নমস্কার বন্ধুরা, বাংলার খবরে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে প্রতিবেদন করতে চলেছি। সেই প্রতিবেদনটা কি বলা যেতে পারে, একটা গুরুতর অভিযোগ করছে বা মারাত্মক অভিযোগ করছে নিশিকান্ত দুবে, ঝাড়খণ্ডের গোড্ডার বিজেপি সাংসদ। তিনি কী অভিযোগ করছে, কার কথা লেজ ধরে এই অভিযোগটা করছে? আপনারা জানেন, 24 সালে ভারতবর্ষে অষ্টাদশ লোকসভা সংগঠিত হয়েছে। প্রধানমন্ত্রী হিসাবে নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য শপথ গ্রহণ করেছে এবং অষ্টাদশ লোকসভা সংগঠিত হওয়ার পরেই এই প্রথম পার্লামেন্টে অধিবেশন চলছে বা পার্লামেন্টে অধিবেশন চলছে। এই অধিবেশন রীতিমতো বাকবিতণ্ডা চলছে বিভিন্ন বিষয় নিয়ে। তার মধ্যে নিশিকান্ত দুবে একটি গুরুত্বপূর্ণ অভিযোগ করেছেন বা মারাত্মক অভিযোগ করেছেন। অভিযোগটা কী? আপনারা জানেন, দীর্ঘদিন ধরে উত্তরবঙ্গ আলাদা রাজ্য দাবি করছে। কে করছে? গ্রেট কোচবিহার পিপল অ্যাসোসিয়েশন, অর্থাৎ এই সংগঠনের যে সভাধিপতি অনন্ত মহারাজ, তিনি রাজ্যসভার বিজেপি সাংসদ এবং তিনি অনেকটা হাত তুলে নেওয়ার জন্য বলে কোচবিহার সাংসদ সিটটা বিজেপি হাতছাড়া করেছেন, অর্থাৎ নিশীথ প্রামাণিক পরাজিত করেছেন। কারণ তাকে, অর্থাৎ অনন্ত মহারাজকে বিজেপি কেন্দ্রীয় নেতৃত্ব বলেছিলেন সাংসদ পদ জিততে পারলে তাকে আলাদা রাজ্য দেবে, ওটা পূর্ণ করতে পারেনি বা ওটা অস্পষ্ট রেখেছে বলেই এবার ভোট পায়নি, রাজনৈতিক মহল মনে করছেন। এবং বুধবারে রায়গঞ্জের বিজেপি সাংসদ ও কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার অর্থাৎ বলেছেন, উত্তরবঙ্গে 8টি জেলা নিয়ে একটি আলাদা রাজ্য তৈরি করার কথা বলেনি উনি সরাসরি, কিন্তু উত্তর পূর্ব রাজ্যের সাথে যুক্ত করার কথা বলেছেন। কে? সুকান্ত মজুমদার। এই অনন্ত মহারাজ ও সুকান্ত মজুমদারের কথা লেজ ধরেই ঝাড়খণ্ডের গোড্ডার বিজেপি সাংসদ নিশিকান্ত দুবে একটা গুরুত্বপূর্ণ অভিযোগ দায়ের করেছেন বা অভিযোগ তুলেছেন এবং তিনি বলেছেন যদি অভিযোগ মিথ্যা হয় তাহলে সে সাংসদ পদ থেকে পদত্যাগ করবেন। 2000 সালে বিহার থেকে 20টি জেলা আলাদা হয়ে ঝাড়খণ্ড নতুন রাজ্য তৈরি করেছে বা তৈরি হয়েছে। কে তৈরি করেছে? বর্তমান ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনের পিতা শিবু সোরেন। শিবু সোরেনকে বলা হয় ঝাড়খণ্ডের রাজ্যের সৃষ্টিকর্তা এবং সে ঝাড়খণ্ডের গোড্ডার সাংসদ ছিলেন কে? সাংসদ হয়েছেন কে? নিশিকান্ত দুবে। তিনি বলছেন বাংলাদেশ থেকে যে সমস্ত মুসলিমরা বা অনুপ্রবেশকারীরা যেভাবে মালদা মুর্শিদাবাদ ঢুকছে, এই মালদা মুর্শিদাবাদে এই তৃণমূল সরকার প্রশাসন যেভাবে হিন্দুদের ফাঁকা করে দিচ্ছে মালদা মুর্শিদাবাদ থেকে, যেভাবে অনুপ্রবেশকারী মুসলমানরা ভোট ব্যাংকের রাজনীতি করার জন্য, তোষণনীতি করার জন্য যেভাবে মালদা মুর্শিদাবাদে এসে বসছে এবং তারা মালদা মুর্শিদাবাদ ও বিহারের তিনখানা জেলা, মালদা মুর্শিদাবাদ ও বিহারের তিনখানা জেলা, জেলাগুলো কী কী? কিষানগঞ্জ, কাটিহার ও আরারিয়া। কিষানগঞ্জ, কাটিহার ও আরারিয়া, এই তিনখানা জেলায় তো মোট 5টি জেলাকে তিনি কেন্দ্রশাসিত অঞ্চল করার দাবি তুলছে, কারণ যদি না তোলে হিন্দুরাই ভবিষ্যতে সংকটের মুখে পড়বে। কারণ এই অঞ্চলে হিন্দু সংখ্যা ধীরে ধীরে কমছে বাংলাদেশ অনুপ্রবেশকারী করার জন্য বা বাংলাদেশ মুসলমানরা ঢোকার জন্য। তা রুখছে না। কারা রুখছে না? এই তৃণমূল সরকার রুখছে না এবং তাদের মদতে ভোট ব্যাংকের পলিসি হিসাবে। একইভাবে ঝাড়খণ্ডে যে জায়গায় 36% আদিবাসী ছিল, সে জায়গায় আদিবাসী 10% কমে গেছে, 26% হয়ে গেছে। কে দাবি করছে? নিশিকান্ত দুবে। তিনি বলছেন বাংলাদেশি যে মুসলিম অনুপ্রবেশকারী ঝাড়খণ্ডে ঢুকে ঝাড়খণ্ডের তপশিলি জাতি ও তপশিলি উপজাতি, তপশিলি জাতি ও তপশিলি মানে এসসি ও এসটিদের মহিলাদের বিবাহ করে এখানকার যে ব্লক, জেলা ও পঞ্চায়েতের সিটগুলো দখল করছে। কারণ জেলাতে 33% সংরক্ষণ আছে মহিলাদের জন্য। এই মুসলিমরা অনুপ্রবেশ করে এখানকার আদিবাসী বা এসসি এসটিতে বিবাহ করছে এবং তদন্ত করে দেখা যাচ্ছে এখানকার যে মহিলারা মেম্বার হয়েছেন, ব্লকের সদস্য হয়েছেন, জেলা পরিষদ সদস্য হয়েছেন, তাদের স্বামীগুলো সব মুসলিম, অর্থাৎ বাংলাদেশে অনুপ্রবেশকারী। এই দাবিও তুলেছেন তিনি। তিনি বলেছেন যদি আমার কথা সত্য না হয় তাহলে আপনার কেন্দ্রীয় কমিটি ডাকেন, এক তদন্ত করেন। কী বলছে নিশিকান্ত দুবে, আপনারা আগে শুনে নিন।
परगना बिहार से अलग हुआ झारखंड, तो 2000 में आदिवासियों का पॉपुलेशन हमारे यहां संथाल परगना में 36% था और आज आदिवासियों का पॉपुलेशन 26% है। 10% आदिवासी कहां गायब हो गए, कहां खो गए? इसके बारे में कभी भी ये सदन चिंता की बात नहीं करता है, वो वोट बैंक की पॉलिटिक्स करता है। और जो हमारे यहां सरकार है, झारखंड मुक्ति मोर्चा, कांग्रेस, वो इसके ऊपर जो है कोई भी एक्शन नहीं लिया जा रहा है। आज क्या हो रहा है, बांग्लादेश का घुसपैठ हमारे यहां लगातार बढ़ रहा है। जो आदिवासी महिलाएं हैं उनके साथ बांग्लादेशी घुसपैठिए शादी कर रही है। हिंदू और मुसलमान का सवाल नहीं है। हमारे यहां जो लोकसभा का चुनाव लड़ती है महिला, आदिवासी कोटे से लड़ती हैं, उनके पति मुसलमान है। जिला परिषद की जो अध्यक्षा है उनके पति मुसलमान है। मुखिया जो आदिवासी होते हैं, और ये टोटल जो है आप समझे हमारे यहाँ 100 आदिवासी मुखिया है जो आदिवासी के नाम पर है और उसके पति जो है सभी के सभी मुसलमान है। हमारे यहाँ अभी विधानसभा का चुनाव हुआ अध्यक्ष महोदय, 123% तक यहां सभी लोग चुनाव लड़कर आए हैं। प्रत्येक 5 साल में 15 से 17% पॉपुलेशन बढ़ता है या वोटर बढ़ता है। हमारे यहां 123%, जय मैं जिस लोकसभा से आया उसकी एक विधानसभा मधुपुर में लगभग लगभग 267 बूथों पर 117% मुसलमानों की आबादी बढ़ गई। और पूरे आप समझिए कि टोटल जो है झारखंड में कम से कम 25 विधानसभा ऐसी है जहां 123%, 110% आबादी बढ़ी है। ये एक बड़ा चिंता का विषय है। दूसरा सर, हमारे यहां अभी पाकुड़ जिले में तारानगर इलामी और डांगापाड़ा में दंगा हो गया। दंगा क्यों हो गया कि बंगाल से ममता बनर्जी की जो पुलिस है और वहां के लोग मालदा और मुर्शिदाबाद से आकर हमारे लोगों को भगा रहे हैं और हिंदुओं का गांव का गांव खाली हो रहा है। ये बड़ा ही सीरियस विषय है, मैं ऑन रिकॉर्ड कर रहा हूं। यदि मेरी एक बात गलत है तो मैं इस्तीफा देने को तैयार हूं। सारे बंगाल से, मुर्शिदाबाद और मालदा से सारे लोगों ने आकर हिंदुओं के ऊपर जुल्म किया और ये ऑन रिकॉर्ड है। और झारखंड की पुलिस कोई काम नहीं कर पा रही।
বুঝতে পেরেছেন কী বলছে উনি পার্লামেন্টে বসে দাঁড়িয়ে?
গুরুতর অভিযোগ করেছেন। ওনার মূল কথা হলো, বাংলাদেশ থেকে প্রচুর পরিমাণে অনুপ্রবেশকারী ঢুকছে মুসলিম, তারা মালদা মুর্শিদাবাদে ঢুকছে, তার সাথে সাথে বিহারের তিনখানা জেলায়, কোথায়? আরারিয়া, কিষানগঞ্জ, কাটিহারে, এবং একইভাবে ঝাড়খণ্ডের এসটি এসসি অঞ্চলে ঢুকছে এবং সেই অঞ্চলে ঢুকে আদিবাসী মেয়েদের বা এসসি মেয়েদের বিবাহ করছে এবং জনসংখ্যা বৃদ্ধি করছে। তিনি বলছেন আর 10 বছর পরে এই অঞ্চলটার, বিশেষ করে এই পাঁচটা জেলার বা ঝাড়খণ্ডের যে কয়েকটা জেলার কথা বলছে, সেই জেলাগুলোতে হিন্দুদের ভারসাম্য বা জনবিন্যাস নষ্ট হয়ে যাবে এবং হিন্দুরাই অস্তিত্ব সংকটে পড়বে, এই দাবি তুলছেন তিনি। তার জন্য তিনি পাঁচটা জেলাকে কেন্দ্রশাসিত অঞ্চল করার কথা বলছেন, মালদা, মুর্শিদাবাদ, কিষানগঞ্জ, কাটিহার ও আরারিয়া নিয়ে। এই নিশিকান্ত দুবে বলছেন, আপনারা শুনেছেন কি বলছে, আমি ভিডিও ফুটেজ দিয়েছি। গুরুতর অভিযোগ। একই সাথে তিনি এনআরসি লাগু করার কথা বলছে। একই সাথে ঝাড়খণ্ডের যে আদিবাসী জনসংখ্যা কমছে, 36 থেকে 26 হয়ে গেছে, এবং এসটি এসসি মেয়েদের বিবাহ করছে বাংলাদেশি ঘুষপেটিয়া বা মুসলিমরা, এটা পুরো মদত দিচ্ছে কে? ঝাড়খণ্ড মুক্তি মোর্চা, অর্থাৎ যে সরকার এখন বর্তমানে রয়েছে ঝাড়খণ্ডে, পুরোপুরি মদত দিচ্ছে। কোনো ট্রিটমেন্ট বা কোনো পদক্ষেপ গ্রহণ করছে না, বরঞ্চ তোষণীতি নিচ্ছে। একইভাবে পশ্চিমবঙ্গের তৃণমূল সরকার তোষণীতি নিচ্ছে, এই নিশিকান্ত দুবে অভিযোগ করছে। একটা গুরুতর অভিযোগ, এই পাঁচখানা জেলা সমেত ঝাড়খণ্ডের যে জনবিন্যাস বা হিন্দুরা সংকটে পড়ছেন বা হিন্দুরা সংকটে পড়বে ভবিষ্যতে, সেই কথা ইনি পার্লামেন্টে বারংবার মনে করে দিলেন। এক কথা বলা যেতে পারে পার্লামেন্ট তোলপাড় হয়ে গেছে তার কথা শুনে। যদিও টিএমসি তার বিরুদ্ধে সাম্প্রদায়িক বিভাজনের নীতির অভিযোগ করছে বা সাম্প্রদায়িক যে ছড়াচ্ছে, সম্প্রীতি নষ্ট করছে তার অভিযোগ করেছে। এবার আপনারা বন্ধু কমেন্ট করে বলুন, এই বাংলাদেশ যে অনুপ্রবেশকারী ঢুকছে, যে মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর সমেত যে বিহারি, যে কাটিহার, কিষানগঞ্জ, আরারিয়ার কথা বলছে, বা ঝাড়খণ্ডের যে বা পশ্চিমবঙ্গের আদার্স অঞ্চলের যে জনবিন্যাস মোটামুটি সংকটের মুখে, অর্থাৎ হিন্দু জনবিন্যাস যে সংকটের মুখে, সেটা কি আদৌ সত্য নাকি এটা পার্লামেন্টে ফেক বলছে নিশিকান্ত দুবে, গোড্ডা সাংসদ ঝাড়খণ্ডের? আপনারা কমেন্ট করে বলুন। নমস্কার।